হামিদ।
12 নং চরগোয়াল ইউনিয়নের 6 নং ওয়ার্ডে যে আমরা ব্রহ্মপুত্র নদীর পাশে একটা খাল, এই খালের উপরে যে একটা ব্রিজ, আগে একটা বাস্ক ব্রিজ ছিল, সেই বাস্ক ব্রিজের উপরে আমরা চলাফেরা করতাম। এখন বর্তমানে তার চেয়ে উন্নয়ন মানের ব্রিজের কথা বইলা সেই আমাদের এখন চলাফেরা খুব অকেজ হয়ে গেছে। পাবলিক অনেক ভোগান্তি ভুগতেছে এই ব্রিজ দিয়ে। এই ব্রিজের দুই পাশে কোনো রাস্তার কোনো ব্যবস্থা নাই। আমরা বাঁশের চঙ্গ দিয়া ব্রিজে ওঠানামা করে দুই একজন লোক, বৃদ্ধ মানুষ চলাফেরা করতে পারে না রাস্তা। আর এই ব্রহ্মপুত্র নদীর এই ব্রিজের পূর্ব পাশে যে সমস্ত আবাদ ফসল, আমরা পাট, গম, ভুট্টা আনা নেওয়া খুব অসুবিধা। আমাদের এখানে যে একটা ওই মেশিন দিয়ে হাল বাবু, হালের মেশিন এখানে পার করা যাচ্ছে না। এখানে আমাদের অনেক তরি তরকারি, বেগুনের আবাদ হয়। এখানে এই ব্রিজ দেওয়াতে আমরা অনেক ভোগান্তিতে আছি। তাই আমি আমার এই প্রশাসনের কাছে বা দেশের যারা দায়িত্ব আছেন তাদের কাছে বেশি করে অনুরোধ করি, আমাদের চলাফেরার জন্য যে সুব্যবস্থা যে অতি শীঘ্রই হয়, এই বলে আমি আমার কথা শেষ করছি।